কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা পর্যটন। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাঁড়ি গুম্ফ ছেঁটে, কেষ্টবাবু কোথায় যান? বাদক শান বাদক শান,
বাদক শান বাদক শান, কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে, বিষ্টবাবু যান কোথায়?
মোমবাসায় মোমবাসায়, উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস?
মোমবাসায় মোমবাসায়।
হঠাৎ কোথায় চললি রে?
সান্টাফে সান্টাফে।
সান্টাফে সান্টাফে।
সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক।
কিন্তু আমি কোথায় যাই? একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর?
শ্যামবাজার শ্যামবাজার।
শ্যামবাজার শ্যামবাজার।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু লাইক করে দেবেন এবং যারা নতুন এই চ্যানেলটিকে দেখছেন তারা প্লিজ এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
ভিডিওটা সাবস্ক্রাইব করে।